সৌদি আরবের হজ ও ওমরাহ মন্ত্রী ডক্টর তৌফিক বিন ফৌজান আল রাবিয়ার সাথে বৈঠক করেছেন বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হাসান। বৈঠক শেষে জেদ্দায় অবস্থানরত বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম কর্মীদের সামনে প্রেস ব্রিফিং করেন তিনি। বলেন, হাজিদের বায়োমেট্রিক এন্ডোর্সমেন্ট আপগ্রেড করা, হজের মোয়াল্লেমদার মাল্টিভিসা, সমুদ্রপথে হাজিদের হজের অনুমতি, লাগেজ বিড়ম্বনা, হজের খরচ কমানো সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে।
হজ মন্ত্রণালয়ে ওনার সাথে আমরা সাক্ষাৎ করেছি, বৈঠক করেছি এবং আমরা আলহামদুলিল্লাহ বিভিন্ন বিষয় নিয়ে মাননীয় মন্ত্রীর সাথে আমরা আলোচনা করেছি। এক নম্বর হচ্ছে যে হাজিদের বায়োমেট্রিক এনরোলমেন্টের যে প্রভিশন আছে এটাকে সহজতর করার জন্য আমরা ওনার কাছে আবেদন করেছি। আমাদের দেশ থেকে বিভিন্ন হজ এজেন্সির লোকেরা হজের 2-3 মাস আগে মক্কা শরীফে আসেন, মদিনা শরীফে যান। ওনাদের জন্য মাল্টিপল ভিসা ইস্যু করার জন্য বলেছি।